Hello my dear garden lovers, this is Paltan from North Bengal Alipurduar. Welcome to my YouTube channel. So today in this video I will show how to planting betel nut plants. So be with me first to last, and if you like this video please give me a thumbs up. So let's get it begin. তো এখন সময় সকাল দশটা আর আমাদের গার্ডেনিংয়ের কাজ শুরু। অলরেডি কয়েকটা গাছ লাগানো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে চারাগুলো, এই দেখতে পাচ্ছ চারার কোয়ালিটি বেশ ভালো আর বড় বড়। এদিকে চারা তোলা হচ্ছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি সামনে গিয়ে। এই দেখতে পাচ্ছ অলরেডি এখানে তোলা হয়ে গেছে, তোলা আছে। মিঠুন ব্রো, কি করছো তুমি?
চারা ওঠাচ্ছি
চারা উঠাচ্ছ? চারার কোয়ালিটিগুলো কেমন?
একবারে ফার্স্ট ক্লাস, নাম্বার ওয়ান।
ফার্স্ট ক্লাস না? আচ্ছা, এই চারাগুলো আমার একটাও থাকতো না, শুধু লাগাবো বলে রেখে দিয়েছি, নইলে এগুলো সব সেলস হয়ে যেত,
চারার
বুঝলে?
সেই চারা, সেই দেখো
এই দেখতে পাচ্ছ চারার কোয়ালিটিগুলো,
রৌদ্র চারা না, হাইফাই করে দিয়েছি।
চারাগুলো বেশ মোটা আর হাইট সেরকম বেশি নয়, একদম পারফেক্ট। এখানে দেখতে পাচ্ছ চারাগুলো কীভাবে তুলছে, বিশাল একটা শাবলের সাহায্যে চারাগুলি খুব সহজেই তুলে ফেলছে। আর নার্সারির জমিটা দেখতে পাচ্ছ উঠোনের মতো পরিষ্কার, কারণ আমি গত মাসে এখানটায় ঘাস মরার ওষুধ স্প্রে করেছিলাম, তাই এত পরিষ্কার আর চারাগুলো ভালো হয়েছে। তো দেখতে পাচ্ছ সুপারির চারাগুলো কীভাবে লাগানো হচ্ছে। প্রথমে মেজারমেন্ট সুতো টানা হয়েছে এ প্রান্ত ও প্রান্ত, এরপরে একজন গর্ত খুঁড়ে যাচ্ছে আর দুজন এইভাবে লাগাচ্ছে। এই দেখতে পাচ্ছ একদম লাইন লাইন অ্যাকুরেট। আর হচ্ছে ডিস্টেন্সগুলো হচ্ছে নয় বাই পাঁচ, চওড়াটা হচ্ছে নয় ফিট, আর এদিকে লম্বালম্বিভাবে পাঁচ ফিট করে।
সুপারি চারা লাগানোর সময় একটা জিনিস খেয়াল রাখা উচিত, যেন চারাটা খুব ভালোভাবে মাটির সাথে অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়, ঠিক আছে? এর জন্য মাটিগুলো বসিয়ে দেওয়া হচ্ছে।
এখন সময় দুপুর দুটো তিরিশ মিনিট। লাঞ্চের পরে আবার গাছের চারা লাগানো শুরু। দেখতে পাচ্ছ লাঞ্চের আগে দু লাইন কমপ্লিট করা হয়েছে, এখন এগুলো লাগানো হবে। দেখি কতদূর লাগানো যায় আজকে। তো এখন আমি গুনে দেখব এই প্রান্ত থেকে ওই প্রান্ত অবধি কতগুলো গাছ এঁটেছে, ঠিক আছে? শুরু করছি, one two three four
Five six seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, three zero thirty.
তো দেখতে পাচ্ছ এটা হলো পরদিন সকালবেলা, আবারও কাজ শুরু করা হয়েছে। রাতে বৃষ্টি হয়েছে, এই দেখতে পাচ্ছ জল জল জমিতে, এর জন্য কাজ বিগড়ে গিয়েছে। খুঁড়ো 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 খুঁড়ো, দেখতে পাচ্ছ জলের মধ্যেই গর্ত করে চারা বসানো হবে, মানে কোনো উপায় নেই, বর্ষাকাল চলে এসছে। So my dear garden lovers, তো এখন আমাদের সুপারির চারা লাগানো শেষ। এখন যে গাছটি লাগানো হচ্ছে একবারে লাস্ট লাগানো হচ্ছে, ঠিক আছে। আমাদের বাগান অলমোস্ট কমপ্লিট। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দাও, ঠিক আছে। So be happy, make happy, best of luck, bye, the nice day, see you soon my next video.